আমি আজকে একদম নতুনভাবে রোল কিভাবে বানাতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। আর মচমচে আর খেতে কিন্তু খুবই দারুণ, ফ্রোজেনও করতে পারবেন মাসকে মাস জুড়ে। এভাবে কিন্তু রোল বানিয়ে কেউ এখন পর্যন্ত দেখাই নাই, আমি হয়তো বা প্রথম। অবশ্যই এটার লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা না টেনে। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, লবণ আর তেল দিয়ে দিলাম একটু বেশ খানিক, দিয়ে একটা টাইট ফিট do করব। তেমন একদম নরম লেতলেতে ডো করা যাবে না, নর্মাল পানি দিয়ে কিন্তু আমি ডোটা করে নিয়েছি। এখন আমি ঢেকে রাখবো একটু তেল দিয়ে, বিশ মিনিটের মতন ঢেকে রাখবো। বিশ মিনিট পর কিন্তু ফিরে আসলাম, একদম সফট হয়ে গেছে দেখেন। এখন আমি আরেকটু মথে নিব, নিয়ে তারপর ছোট ছোট লিচি কেটে নিব। আসলে আপনারা রোল কত বড় বানাবেন তার উপরে কিন্তু ডিপেন্ড করবে। এভাবে লিচিগুলো নিয়ে তারপর আমি রুটি বেলবো। দেখেন একদম ছোট ছোট লিচি করে নিব, এরকম সবগুলো করে নিব। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এখন এখানে কিন্তু একটা প্লেটের মধ্যে আমি তেল দিয়েছি, তেলটা জাস্ট এভাবে মাখিয়ে একটার উপর একটা রেখে দিব। এরকম যদি রোলটা বানান এত ক্রিস্পি হয়, আপনারা একবার বানিয়ে দেখিয়েন। এটা ঢেকে রাখলাম আমি প্রায় এক ঘন্টার মতন। এখানে আমি এখন গাজর আর পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, তারপর একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, একটু হালকা চিনি দিয়ে দিলাম। অবশ্যই চিনিটা দিবেন, কারণ এটা যেহেতু আমি পুরটা একদম ডিফারেন্ট টাইপের করব, এটা খেতে কিন্তু খুবই দারুণ হয়, বাচ্চারাও খুব পছন্দ করবে। এখন আমি সিদ্ধ মুরগির মাংস মানে আদা রসুন তারপরে মশলা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, এটাকে আমি ছিঁড়ে তারপরে কিন্তু এখানে দিয়ে দিলাম। এখন এটা দেখাতে গেলে কিন্তু অনেক বড় লং হয়ে যাবে ভিডিওটা। এখন আমি এক সাইডে দুই টেবিল চামচ দুধ আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে এখন নর্মাল পানি দিয়ে একটু গুলে তারপরে দিয়ে দিব। এটা কিন্তু অবশ্যই দিতে হবে এই কিমাতে বা এই পুরের মধ্যে। তারপরে এখন এরকম ভালো করে মিক্স করে কিন্তু আমি দিয়ে দিলাম। এই যে দেখেন এখন খুব সুন্দর করে কিন্তু এটা একটা আঠালো আঠালো ভাব হয়ে যাবে, এটা খেতেও খুব দারুণ লাগবে। এরকম করে একবার ট্রাই করে দেখিয়েন, তাহলে বুঝতে পারবেন। আমি ওইটা রান্না করে ঠান্ডা করে তারপরে কিন্তু এক ঘন্টা পর ফিরে আসলাম। এই যে দেখুন একদম নরম হয়ে গেছে। এখন আর কোনো বেলাবেলি করতে হবে না, জাস্ট একটার উপর একটা রেখে এভাবে করে সেট করে নেবেন। এই যে দেখেন একদম সহজ, একসাথে আপনি প্রায় পনেরো বিশটা করে কিন্তু একসঙ্গে বানিয়ে নিতে পারবেন। এত সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি জানি আমার আপু ভাইয়ারা সবসময় অপেক্ষা করে আমি কি সহজ সহজ রেসিপি আপনাদের সাথে দেই। এভাবে করে হাতে চেপে চেপে কিন্তু আপনারা করতে পারেন। তারপর একটু বড় আকার করে আমি তেল দিয়ে এটা মেখে দিলাম, মানে আমি যত বড় রোলটা করব ঠিক তত বড় নিয়েছি। এখন গরম পানির উপর বসিয়ে প্রায় দশ মিনিট কিন্তু ওয়েট করবেন, এতে দেখবেন একদম প্রত্যেকটা একদম ভাফে সিদ্ধ হয়ে গেছে। তারপরে উঠিয়ে একটু হালকা ঠান্ডা হওয়ার পরে কিন্তু ধরবেন, না হয় হাতে ধরতে পারবেন না গরম।
দেখেন এভাবে ধরলে কিন্তু লেয়ারে লেয়ারে খুলে যাচ্ছে। এ আমার এখানে কিন্তু দুইটা, দেখলেন তো, একদম স্প্রিং রোলের জন্য একদম পারফেক্ট শিট রেডি। এভাবে করে কিন্তু আপনারা শিটগুলো বানিয়ে নিতে পারেন। আমি আমি খুব চেষ্টা করি আপনাদের সাথে সহজ রেসিপি শেয়ার করার জন্য। আর এরকম শিট সবাই বানাতে পারবে, আর কোনো টেনশন নাই। তারপরে আমি কিন্তু একদিন পর ভেজেছি, আমি এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি এখন আস্তে আস্তে চুলার আঁচটা কমিয়ে রেখে ভাজবো। যত চুলার আঁচ কমিয়ে ভাজবে তত মচমচে হবে, এটা আমরা কিন্তু সবাই জানি। আমি প্রত্যেকটা ভিডিওতে ভাজা পোড়ার সময় কিন্তু বলে দিচ্ছি। তারপরে একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরে দেখুন কত সুন্দর। ভালো লাগলে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন আর অনেক বেশি ভালো থাকবেন।